গ্রীষ্মকালীন রক্তের সংকটের পাশাপাশি শীতকালেও রক্তের সংকট রয়েছে মেদিনীপুর মেডিকেল কলেজগুলিতে। আর সেই সংকট মেটাতেই এবার রক্তদান শিবিরের আয়োজন kotbazar সার্বজনীন দুর্গোৎসব ও যুবগোষ্ঠীর। এদিন ক্লাব প্রাঙ্গণে এক অনুষ্ঠানের মধ্য দিয়ে রক্তদান শিবিরের আয়োজন করা হয়, যেখানে উপস্থিত হয়েছিলেন মেদিনীপুরের নবাগত বিধায়ক সুজয় হাজরা, বরিষ্ঠ নেতা শম্ভুনাথ চ্যাটার্জি, কর্মাধ্যক্ষ নির্মল ঘোষ, কুণাল ব্যানার্জি সহ বিশিষ্ট অতিথিবর্গরা। এদিন পুরুষ মহিলা মিলিয়ে প্রায় 150 জন রক্তদাতা রক্তদান করেন এই শিবিরে। 40তম বর্ষে এই রক্তদান শিবির ঘিরে এলাকায় ছিল রীতিমতো উৎসাহ উদ্দীপনা। এই দিন এই অনুষ্ঠান তত্ত্বাবধান করেছিলেন ক্লাবের সদস্যরা। উপস্থিত ছিলেন উৎপল চ্যাটার্জি, সঞ্জীব মল্লিক, প্রসূন পাত্র, প্রিয়ম সিনহা সহ অন্যান্য ক্লাব কর্তারা।
সার্বজনীন দুর্গোৎসব কমিটি এবং kotbazar yubogosti ক্লাবের যৌথ উদ্যোগে আমরা এই রক্তদান শিবির অনুষ্ঠান করি। এটা 40তম বর্ষে পদার্পণ করলো এই বছর। কারণ রক্তদানের কোনো বিকল্প হয় না, এটা কোনো কিছুতেই এটার অমূল্য। সেই জন্য আমরা দীর্ঘদিন ধরে 40 বছর ধরে শুধুমাত্র এই রক্তদান নয়, আমরা সারা বছর ধরে সেবামূলক বিভিন্ন কর্মসূচি পালন করি, তার মধ্যে এটা একটা। গত বছর আমাদের এখানে 106 জন দিয়েছে এবং আরো অনেকজন ছিলেন যাদের আমরা নিতে পারিনি, দেরি হয়ে গিয়েছিল বলে। এবছর আমরা আশা করছি 150 জনের উপর রক্তদান করবেন স্বেচ্ছায়। এখনো পর্যন্ত লাইন লেগে আছে।
যে সংঘবদ্ধতা লাগে, সবাইকে নিয়ে চলার যে মানসিকতা লাগে, সেই ব্যাপারগুলো kotbazar yubogosti এবং দুর্গাপুজো কমিটির যারা ভাইরা রয়েছে তাদের মধ্যে বিদ্যমান। আমি বিশ্বাস করি এই ধরনের প্রচেষ্টা আগামী দিনে আরও সার্থকভাবে, আরও সফলভাবে তারা অনুষ্ঠিত করতে পারবে। আমি ডান দিকে দেখতে পাচ্ছি বহু মানুষ রক্তদান করার জন্য স্বেচ্ছায় এগিয়ে এসেছেন, তাদের প্রতি কৃতজ্ঞতা। যে ডাক্তারবাবুরা এখানে উপস্থিত হয়েছেন তাদের প্রতি কৃতজ্ঞতা, এবং আজকে যারা উদ্যোক্তা ভাই তাদের প্রত্যেকের জন্যে আগামী 2025 সালের শুভ কাটবে এই শুভকামনা রেখে আমার কথা শেষ করছি। নমস্কার।
DNews Medinipur.